এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তবে তো আর কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় ফুলছড়ি উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ সাখিয়া পারভিন আপার পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসলো আবার উপজেলা পরিষদ নির্বাচন। আগামী আটই মে রোজ বুধবার ফুলছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে প্রজাপতি মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবিকা, শিক্ষিত সৎ দক্ষ নেতৃত্বের অধিকারী, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, জননন্দিত সাবেক সফল মহিলা ভাইস চেয়ারম্যান ও জনসাধারণের অতি আপনজন মোসাম্মদ সাখিয়া পারভিন সাকিয়াপা, বিএ এলএলবি প্রথম বর্ষ, বগুড়া আইন কলেজ। সাকি আপার মার্কা প্রজাপতি মার্কা।
মোসাম্মদ সাখিয়া পারভিন সাকিয়াপা বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি ফুলছড়ি উপজেলা পরিষদের সকল জনগণের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে প্রজাপতি মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে, সে আমাদের সাকি আপাই।
বিপদের দিনে পাশে পাই, দিকে দিকে একই শুনি,
সাকি আপার প্রজাপতি মার্কার জয়ের ধ্বনি, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত।
সাকি আপা ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে,
সাকি আপার প্রজাপতি মার্কা যাবে জিতে,
ভাইগো তোমার একটি ভোটে,
প্রজাপতি মার্কা যাবে জিতে।
বোনগো তোমার একটি ভোটে।
সাকি আপার প্রজাপতি মার্কা যাবে জিতে।
ফুলছড়ি উপজেলাবাসীকে বলে যাই,
সাকি আপাকে আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দেখতে চাই,
পাড়ায় পাড়ায় বলে যাই।
প্রজাপতি মার্কায় ভোট চাই।
আবার মহিলা ভাইস চেয়ারম্যান জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়াপা।
ফুলছড়ি উপজেলায় জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়াপা।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের সাকিয়াপা, যার তুলনা নাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়াপা।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের সাকিয়াপা, যার তুলনা নাই।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকি আপা।
ফুলছড়ি উপজেলায় জিতবে আবার সাকিয়াপা।
গরিব দুঃখীর সেবা করে সাকি আপা, তাই মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমরা তাকে চাই।
এলাকাবাসীর সেবা করে সাকিয়াপা, তাই মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমরা তাকে চাই।
তাই ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়,
ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়, জিতবে মোদের সাকিয়াপা, যার তুলনা নাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়াপা।
সাকি আপা ফুলছড়ি উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
সাকিয়াপা এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়,
ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়, যোগ্য প্রার্থী সাকিয়াপা, যার তুলনা নাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়াপা।
মাদক মুক্ত সমাজ করব সাকি আপাকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে সাকি আপাকে দিয়া।
ইফটিজিং মুক্ত সমাজ গড়ব সাকিয়া পাকে দিয়া, উন্নয়নের জোয়ারে বইবে সাকিয়া পারে নিয়া।
তাই ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়,
ভোটটি দিবেন প্রজাপতি মার্কায়, যোগ্য প্রার্থী সাকিয়া পা যার তুলনা নাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়া পা।
জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের সাকিয়া পা যার তুলনা নাই।
ফুলছড়ি উপজেলায় জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়া পা।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো সাকি আপা।
এবার প্রজাপতি মার্কায় জিতবে গো সাকিয়া পা। ফুলছড়ি ইউনিয়নবাসীর মার্কা
প্রজাপতি মার্কা,
ফুলছড়ি বাজারের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকিয়াপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকিয়াপার প্রজাপতি মার্কা,
পারুলের মার্কা স্কুল বাজারের মার্কা টেংরাকান্দির মার্কা কালুর পাড়ার মার্কা বাজে ফুলছড়ির মার্কা খেলাবাড়ির মার্কা মন্ডল বাজারের মার্কা দেলুয়া বাড়ির মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকিয়াপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা,
গাবগাছির মার্কা শাপলা বাজারের মার্কা যমুনা বাজারের মার্কা ব্যাপারী বাজারের মার্কা বৈশাখীর বাজারের মার্কা বাংলা বাজারের মার্কা জামতলি বাজারের মার্কা কালুরপাড়া বাজারের মার্কা জামিরার মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
পূর্ব পারুলের মার্কা সর্দার চরের মার্কা খঞ্চাপাড়ার মার্কা এড়েন্ডা বাড়ি ইউনিয়নের মার্কা
সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
জিগাবাড়ির মার্কা পশ্চিম জিগাবাড়ির মার্কা আলগার চরের মার্কা
প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
ডাকাতিয়া চরের মার্কা চর চৌমুহনীর মার্কা উত্তর চর চৌমুহনীর মার্কা
সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
হরিচণ্ডীর মার্কা হরিচণ্ডী বাজারের মার্কা কিসামধ্যলির মার্কা সন্ন্যাসী চরের মার্কা পাগলার চরের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
আন্দবাড়ির মার্কা গজারিয়া ইউনিয়নের মার্কা গজারিয়ার মার্কা।
প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন ফুলছড়ি উপজেলাবাসীগণ।
মহিলা ভাইস চেয়ারম্যান সাকিয়া পাকে আবার বড়ই প্রয়োজন।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন এই এলাকার জনগণ।
আমরা সবাই ভোটটা দেব প্রজাপতি মার্কাতে।
সাকি আপা ভালো লোক, জয়ের মালা তারি হোক।
সাকিয়া আপা যোগ্য লোক, মহিলা ভাইস চেয়ারম্যানে আবার হোক।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন এই এলাকার ভোটারগণ।
আইলো উপজেলা নির্বাচন, শুনেন ফুলছড়ি উপজেলার ভোটারগণ।
আমরা সবাই সাকি আপার বড়ই আপনজন। সাকি আপা ভালো লোক, জয়ের মালা তারি হোক।
সাকিয়া আপা যোগ্য লোক, প্রজাপতি মার্কারি জয় হোক।
সাকি আপাকে যত দেখি ভালো লাগে,
সাকিয়া আপার মুখের কথা ভালো লাগে,
সাকি আপা যোগ্য তাই তো ভালো লাগে।
প্রজাপতি মার্কায় ভোট দেব সবাই মিলে।
সততা আর নেই বিচারে, সাকি আপার জুড়ি নাই রে।
সুখে দুঃখে যাকে পাইরে সে আমাদের সাকিয়া পারে।
আমরা সবাই সাকি আপার বড়ই আপনজন।
সাকিয়া আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
সাকি আপা যোগ্য লোক, প্রজাপতি মার্কার বিজয় হোক। ফুলছড়ি উপজেলার সবাই বলে,
সাকিয়া পার আবারও বিজয় হবে।
ফুলছড়ি এলাকার সবাই বলে,
সাকিয়া পার প্রজাপতি মার্কার বিজয় হবে।
ন্যায় নীতিবান সাকি আপা তাই প্রজাপতির বিজয় হওয়া চাই।
উন্নয়নে পাশে তাকে পাই, সে আমাদের সাকিয়া পাই।
আমরা সবাই সাকি আপার বড়ই আপনজন।
সাকিয়া পা যোগ্য লোক, প্রজাপতি মার্কারি জয় হোক।
সাকি আপা যোগ্য লোক, প্রজাপতির বিজয় হোক।
আইলো উপজেলা নির্বাচন, শুনুন ফুলছড়ি উপজেলার ভোটারগণ।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাকি আপাকেই প্রয়োজন।
আমরা সবাই সাকিয়া পার বড়ই আপন জন।
সাকি আপা ভালো লোক, জয়ের মালা তারি হোক।
সাকিয়া পা যোগ্য লোক, প্রজাপতি মার্কারি জয় হোক। বাউশির মার্কা, বালুর চরের মার্কা, জিয়াডাঙ্গার মার্কা, গলনার মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
কাতলামারির মার্কা, নবাবগঞ্জ বাজারের মার্কা, ঝানঝাইরের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
জোনাকির বাজারের মার্কা,
সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা,
কাজীর ভিটার মার্কা, বড় ভিটার মার্কা, মরিচাপাড়ার মার্কা, বাজনডাঙ্গার মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
কটকগাছার মার্কা, বড়াইকান্দির মার্কা, বাইঙ্কার মার্কা, নীলকুটির মার্কা, চিত্রনটিপাড়ার মার্কা, মাস্টার পাড়ার মার্কা, গলনা আদর্শ পাড়ার মার্কা,
প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা,
কামার পাড়ার মার্কা, উদাখালী ইউনিয়নের মার্কা, উদাখালী বাজারের মার্কা, মাদ্রাসা বাজারের মার্কা, হাজিরহাটের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
সিংড়িয়ার মার্কা, কালীর বাজারের মার্কা, মাছের ভিটার মার্কা, বোচার বাজারের মার্কা, হালুয়ার মার্কা, কত্তিপুড়ার মার্কা, কাঠুরার মার্কা, বটের ভিটার মার্কা, কঞ্চিপাড়া ইউনিয়নের মার্কা, কঞ্চিপাড়ার মার্কা, মধ্যপাড়ার মার্কা, বেতকির হাটের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
চন্দিয়ার মার্কা, একাডেমির মার্কা, মদনের পাড়ের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
ভাষার পাড়ার মার্কা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও হো আমার খালা।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাকিয়া পাই ভালা, সব মার্কার চাইতে আমার প্রজাপতি মার্কাই ভালা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার ফুপু গো, ও আমার মামি গো, ও হো আমার খালা।
নির্বাচনে সবার চেয়ে সাকিয়া পাই ভালা, সাকিয়া পার গলায় দেব বিজয়েরই মালা।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান,
সাকিয়া পার গান গেয়ে যায় আমার দাদি জান, বন্ধু আমার দাদা জান।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান।
প্রজাপতির গান গেয়ে যায় আমার নানি জান, বন্ধু আমার নানা জান।
আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলাই, বাড়ি বাড়ি মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা।
সব প্রার্থীর চাইতে আমার সাকিয়া পাই ভালা, সব মার্কার চাইতে আমার প্রজাপতি মার্কাই ভালা। উন্নয়নের মাঝে দেখি সাকিয়া পার মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, ভাই গো ভরে যায় বুক।
ফুলছড়ি উপজেলায় দেখি সাকিয়া পার মুখ।
কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, ভোটারগণ ভরে যায় বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাকিয়া পাই ভালা, সব মার্কার চাইতে আমার প্রজাপতি মার্কাই ভালা। ফুলছড়ি উপজেলাবাসী বাঁধিয়া এক জোট, উন্নয়নের পক্ষে দেবে প্রজাপতি মার্কায় ভোট, দেবে সাকিয়া পাকে ভোট।
জনগণের সেবার তরে তাহারই পথ চলা,
ভোট দেবেন প্রজাপতি মার্কায়, আর কিছু নাই বলা, ভোটারগণ আর কিছু নাই বলা।
জনগণের জন্য তিনি, এলাকার জন্য তিনি কাজ করবে না মরণ।
মহিলা ভাইস চেয়ারম্যানে আবার সাকিয়াপাকে প্রয়োজন, নির্বাচনে প্রজাপতি মার্কায় ভোটটা বড়ই প্রয়োজন। গোলদহ পাড়ার মার্কা বালাসীর মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
ফজলুপুর ইউনিয়নের মার্কা তালতলা বাজারের মার্কা টাওয়ার বাজারের মার্কা খালিয়া মিরর মার্কা হানিফ চেয়ারম্যান বাজারের মার্কা টিক্কার বাজারের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
বুলবুলি বাজারের মার্কা সাদেক খাঁর বাজারের মার্কা কাবিলপুর বাজারের মার্কা চিকর পটলের মার্কা কৃষ্ণমণির মার্কা উত্তর বুলবুলির মার্কা রশিদ মেম্বারের বাজারের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
নিশ্চিতাপুরের মার্কা পশ্চিম খাটিয়ামারির মার্কা
প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা,
দক্ষিণ খাটিয়ামারির মার্কা পূর্ব খাটিয়ামারির মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
উড়িয়া ইউনিয়নের মার্কা চৌধুরীপাড়ার মার্কা
প্রজাপতি মার্কা, সাকি আপার প্রজাপতি মার্কা, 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 সাকি আপার প্রজাপতি মার্কা।
উত্তর উড়িয়ার মার্কা দক্ষিণ উড়িয়ার মার্কা ঘুনভড়ির মার্কা হাজিরহাটের মার্কা কালাসোনার মার্কা রতনপুরের মার্কা কাটাজারার মার্কা মশামারির মার্কা। আটই মে সারাদিন
প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন, সাখিয়া পারভিন সাকি আপার প্রজাপতি মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, এগিয়ে যাওয়ার শপথ নিন। আপনার ভোট বড়ই মূল্যবান,
তাই তো সাকি আপার প্রজাপতি মার্কায় করবেন দান।
আগামী আটই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল।
মোসাম্মদ সাখিয়া পারভিন সাকি আপার প্রজাপতি মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।